ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী গুরুগীতা, আজ চতুর্থ পর্ব। সূত উবাচ কৈলাস শিখরে রম্যে ভক্তি সাধন রতৎপরা প্রণম্য পার্বতী ভক্তা শঙ্করং পরিপৃচ্ছতি। মনোরম কৈলাস পর্বতের ওপর বসিয়া ভক্তিযুক্তা পার্বতী শঙ্করকে প্রণাম করিয়া ভক্তিভরে জিজ্ঞাসা করিলেন। শ্রী পার্বত্যবাচ নমঃস্তু দেব দেবেশ পরাপর জগদ্গুরু সদাশিব মহাদেব গুরুগীতাং প্রদাহি মে। হে দেবশ্রেষ্ঠ পরাপর জগতের গুরু, তুমি শ্রেষ্ঠ হইতেও শ্রেষ্ঠতর আদি দেবতা। হে সদাশিব মহাদেব, তোমাকে প্রণাম। তুমি আমাকে গুরু গীতা প্রদান করো। কেন মার্গেণ ভো স্বামিন দেহি ব্রহ্মময়ো ভবেৎ তং কৃপাং কুরু মে ব্রহ্মণ নমামি চরণং তব। হে স্বামী, কি উপায়ে দেহি অর্থাৎ প্রাণী ব্রহ্মময় হইয়া থাকে, অর্থাৎ পরম ব্রহ্মময়কে জ্ঞাত হয়, কৃপাপূর্বক আমাকে তাহা বলুন। হে ব্রহ্মণ, আমি তোমার চরণে প্রণাম করি। শ্রীশঙ্কর বাচ যস্য দেবী পরাভক্তিং যথা দেবী তথা গুরৌ তস্মৈ তে কথিকার্যর্থ্যাং প্রকাশন্তে মহাব্দভি। শ্রী শঙ্কর বলিলেন, হে দেবী, দেবতা ও মন্ত্রদাতা গুরুদেব যে যাহার অচলা ভক্তি রহিয়াছে, জ্ঞানীগণ অর্থাৎ মহাত্মাগণ তাহাকেই তোমার এই প্রশ্নের বিষয় ব্রহ্মতত্ত্ব সম্পর্কে উপদেশ প্রদান করিয়া থাকেন। গুকারন্ধশ্চ অন্ধকার সাদরুকারস্তনিরোধক অন্ধকার নিরোধিত্বাক গুরুরিত্যভিধীয়তে। গু আকার শব্দের অর্থ অন্ধকার, রুকার শব্দের অর্থ অন্ধকার, নাশ। অতএব এই অন্ধকার বিনাশ করবার জন্য গুরু শব্দ উক্ত হয়েছে। এজন্য অজ্ঞানরূপ অন্ধকার নাশকারী ব্যক্তিকে গুরু বলা হয়। যদগ্নি কমলদন্দং দুঃখতাপ নিবারকম তারকাং বিপদাম বন্দে সুগুরং প্রণমান্মহম। যাহার শ্রীচরণ কমল সর্বপ্রকার দুঃখ তাপ নিবারণ করে, যিনি সকল বিপদ থেকে পরিত্রাণ করে, আমি সেই গুরুদেবকে অর্চনা করি করিয়া প্রণাম করি। মম রূপাসি দেবীত্যাং তৎপ্রীতিথ্যাং বদাম্যহম লোকোপকার প্রশ্ন ন কেনপি কৃত পুরা।
যে দেবী তুমি, হে দেবী তুমি আমার ন্যায়, তজ্জন্য তোমার সন্তোষ বিধানের নিমিত্ত আমি তোমার নিকট বিস্তারিত হয় বলিতেছি। তুমি ভিন্ন অপর অন্য কেহই ইতিপূর্বে এই লোক উপকার প্রশ্ন আমার নিকট জিজ্ঞাসা করেন নাই। দুর্লভং ত্রিষু লোকেষু ত্রিচ্ছনুস্য বদাম্যহম কিঞ্চিৎ গুরং বিনা নন্যৎ সত্যং সত্যং বরাননে। হে বরাননে অর্থাৎ হে সুন্দরী, ত্রিলোক দুর্লভ অর্থাৎ স্বর্গ মর্ত পাতালে যাহা দুর্লভ, যাহা সহজে পাওয়া যায় না, অর্থাৎ তোমার নিকট সেই গুরুগীতা বিস্তারিতভাবে বলছি, তুমি শ্রবণ করো। ইহা সংসারে গুরু ব্যতিরেকে অন্য কিছুই সত্য নহে, তুমি ইহা সত্য বলিয়া জানিবে। তল্লাভার্থ্যাং প্রযত্নং হি কর্তব্যঞ্চ মনীষিভি গূঢ়া বিদ্যা জগন্মায়া দেহমজ্ঞান অসম্ভবম। আত্মজ্ঞান অর্থাৎ আত্মতত্ত্ব সম্বন্ধে পরমাত্মার স্বরূপ অবগত হওয়া সম্পর্কে জ্ঞান লাভ করা খুবই দুঃখসাধ্য। এই সংসার মায়ার ক্ষেত্র, বিশ্বজগতের এই মায়া অত্যন্ত গোপনীয়। অজ্ঞান হইতেই দেহ উৎপত্তি হইয়া থাকে। সে কারণ বুদ্ধিমান ব্যক্তিগণের উপযুক্ত তত্ত্ব জানার জন্য চেষ্টা করা অবশ্য কর্তব্য, কারণ একমাত্র গুরু ব্যতিরেকে অন্য কাহারও নিকট এই সকল তত্ত্ব জানা সম্ভব নহে। তদহং স্বপ্রকাশকেন গুরু শব্দেন কথ্যতে দেহি ব্রহ্ম ভবেজ্যস্মাৎ তৎকৃপার্থং বদাম্যহম। আত্মতত্ত্ব পরব্রহ্ম সম্পর্কে জ্ঞান লাভ অর্থাৎ ব্রহ্মের সঙ্গে আপনাকে অভিন্ন বোধি সোহম, আমি সেই, এই একাত্মবোধ একমাত্র গুরুর কৃপা ব্যতিরেকে লাভ হয় না। কৃপা করিয়া গুরু উপদেশ দিলে জীব ব্রহ্ম সম্বন্ধে জ্ঞান লাভ করে। সেজন্য গুরু শব্দের ব্রহ্ম প্রকাশক। গুরুর দয়াতে প্রাণী পরম ব্রহ্মের স্বরূপ জানিতে পারিয়া ব্রহ্মচিন্তায় নিমগ্ন থাকে। এই সম্পর্কে আমি তোমার কাছে বিশেষভাবে বলিতেছি, শ্রবণ করো। বেদশাস্ত্র পুরাণানি ইতিহাসাদিকানি চ যন্ত্রমন্ত্রাণি বিজ্ঞানং মৃত্যুরুচ্চ নাটি নাদকম। হে দেবী, বেদশাস্ত্র পুরাণাদি ইতিহাস যন্ত্র, দেবদেবীর পূজা মণ্ডলাদি যন্ত্র যাহা বলিয়া দেবতাকে প্রদান করা হয়, বিজ্ঞান মারণ উচ্চাটন বশীকরণাদি প্রভৃতি যে বিষয়, যে ব্যক্তি অজ্ঞানতাবশত গুরুতত্ত্ব বিষয় না জানিয়া অপর কোনো ব্যক্তি জ্ঞানী মহাত্মার নিকট উপদেশ গ্রহণ করে, তাহার সমস্ত অভ্যাস নিষ্ফল হইয়া থাকে, অর্থাৎ শাস্ত্রাদি চর্চায় কোনো প্রকার ফল লাভ হয় না। শৈব শাক্ত গমাদীনি অন্যৎ বহু মতানি চ অপভ্রংশানি শাস্ত্রাণি জীবানাং ভ্রান্ত চেতসান। যে ভ্রান্ত ব্যক্তি গুরুর প্রতি শ্রদ্ধাহীন হইয়া গুরু ভিন্ন অপর কোনো ব্যক্তি অভিজ্ঞ ব্যক্তির নিকট শিব ও শক্তি বিষয়ক তন্ত্র উক্ত পূজা সাধন প্রণালী অন্য ধর্মশাস্ত্রাদি অভ্যাস করিয়া ওই সকল কার্যে রত হয়, তাহার সমস্ত নিষ্ফল হইয়া থাকে। বেদশাস্ত্র পুরাণানি কৃত্যা বৈ গুরু কম্ময়া স্বয়ং লোকগুরুং সজ্জা সাক্ষাৎ জায়তে তদ্বেদ তত্ত্ববেদ। হে দেবী, শ্রীগুরুর প্রীত্যার্থে অর্থাৎ সন্তোষ বিধান নিমিত্ত যে ব্যক্তি বেদ পুরাণ স্মৃতিশাস্ত্র অন্যান্য ধর্মশাস্ত্রে জ্ঞান লাভ করিয়া তাহার প্রচারে প্রতি লাভ করিয়া থাকেন, তিনি সাক্ষাৎ সম্পর্কে প্রকৃত লোকগুরু। তিনি সর্বপ্রকার ধর্মশাস্ত্রাদি বেদের সম্পূর্ণ অর্থ জানেন। যজ্ঞ ব্রত তপোদান জপ তীর্থানুসেবনম গুরুতত্ত্বম বিজ্ঞায় নিষ্ফলং নাত্র সংশয়। গুরুতত্ত্ব অর্থাৎ শ্রী গুরু শব্দের প্রকৃত অর্থ না জানিয়া যজ্ঞ ব্রত তপস্যা দান মন্ত্র জপ তীর্থ ভ্রমণ করিয়া সকল নিষ্ফল হয়, ইহাতে কোনো সন্দেহ নাই। সর্বতাপ বিশুদ্ধ সর্বপাপ বিশুদ্ধ্যাত্মা শ্রী গুরু পাদসেবনাৎ সর্বতীর্থা ভোগাহারাং ফলং প্রাপ্নোতি নিশ্চিতাম। শ্রী গুরুদেবের পাদ কমলদয় সেবা করিয়া সর্বপাপ হইতে মুক্ত ও শুদ্ধ চিত্ত হওয়া যায়। এইরূপ যে ব্যক্তি করিতে পারে, সংসারে বাস করিয়াই সে সকল তীর্থ স্নানের ফল লাভ করে, ইহা নিশ্চিত জানিবে। গুরু পাদোদকং সম্মত সংসারার্ণবতারণম অজ্ঞানমূলহরণং জন্মকর্ম নিবারণম। শ্রী গুরুর চরণামৃত অর্থাৎ পদধৌত জল সংসার নব অর্থাৎ সংসার সমুদ্র থেকে জীবকে উদ্ধার করিয়া থাকি এবং অজ্ঞানতার মূল কারণ ধ্বংস করে, জীবের জীব জন্মকর্ম নিবারণ করে, অর্থাৎ তার পূর্ণ জন্ম গ্রহণ করিতে পারে না। হে দেবী, শুধু শ্রী গুরুর পাদোদক ভক্তিভরে পান করিলেই জীব মুক্তি লাভ করে, ইহাতে কোনো সন্দেহ নাই। জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থম গুরু পাদোদকং পিবেত গুরু বুদ্ধ্যাত্মন নত্যাৎ সত্যং সত্যং বদাম্যহম। গুরু জ্ঞান এবং বৈরাগ্য অর্থাৎ সংসারে দারা পুত্র ধনৈশ্বর্যাদিতে মমতা শূন্য হওয়াও সিদ্ধি লাভের নিমিত্ত।
একমাত্র শ্রীগুরুর চরণামৃত অর্থাৎ পদধৌত জল পান করাই উচিত, কারণ গুরুতে আত্মসমর্পণ ব্যতি রেখে আত্মোন্নতির অপর কোনো উপায় নেই। আমি সত্য সত্যই একথা বলিতেছি। গুরুপাদোদকং পেয়া গুরুরুচ্ছিষ্ট ভোজনম গুরুর মূর্তি সদা ধ্যায়েত গুরুস্তত্রং সদা জপেত। শ্রী গুরুর পাদোদক পান করিবে, গুরুর উচ্ছিষ্ট প্রসাদ ভক্ষণ করিবে, সর্বদা গুরুর মূর্তি চিন্তা করিবে, সর্বদাই গুরুর স্তব মনে মনে স্মরণ করিবে। কাশীক্ষেত্রাং নিবাস হস্য জাহ্নবী চরণোদকম গুরু বিশ্বেশ্বরো সাক্ষাৎ তারকং ব্রহ্ম নিশ্চিতম। যে স্থানে গুরু বাস করেন সেই স্থান পূর্ণ কাশীধামের সদৃশ। শ্রী গুরুর পাদোদক চরণধৌত জল পবিত্র গঙ্গা জলের ন্যায়। গুরুদেবী সাক্ষাৎ শিষ্যের ঈশ্বর ও সংসার সাগর তারাণকর্তা পূর্ণ ব্রহ্ম হইয়া নিশ্চিত জানিবে। গুরু পাদাম্বুজম সত্যা জলং শিরসি দাপয়েত শিরপাদাঙ্কিতং কৃত্বা গয়াসু চক্ষয় বট। শ্রী গুরুদেবের চরণপদ্ম স্মরণ করিয়া মস্তকে জল দান করত, তার চরণে মস্তক অঙ্কন করিবে। শ্রীগুরুর চরণ মস্তকে ধারণ করিলে গয়াধামের সমান অক্ষয় বট হওয়া যাইবে। তীর্থরাজ প্রয়াগহস্য গুরুর্মূর্ত নমো নমঃ। গুরুমূর্তিং সন্নিসরণ নিত্যং গুরুনাম সদা জপেত। গুরুমূর্তি তীর্থরাজ, গুরুতীর্থ প্রয়াগ সদৃশ। অতএব সকল সময় গুরুমূর্তি চিন্তা করিবে, মনে মনে গুরুর নাম জপ করিবে ও বারবার তাহার চরণে প্রণাম করিবে। গুরুরাজ্ঞাং পূর্বক প্রকুর্বীত গুরুরন্যং ন ভাবয়েত গুরু ভক্তে স্থিতং ব্রহ্ম প্রাপ্যতে তৎপ্রসাদত। সর্বদা গুরুর আজ্ঞা পালন করিবে, শ্রী গুরুর চরণ কমল ব্যতীত মনে কোনো চিন্তা করিবে না। গুরুদেবের মুখে ব্রহ্ম বিরাজ করছেন। গুরুর কৃপা লাভ করলেই ব্রহ্ম লাভ হয়। গুরুর মূর্তি সদা ধ্যানং যথা স্বামিনী ঘোষিতা শাস্ত্র মুক্ত্যং সজাতিং চ সকীর্তি পুষ্টিবর্ধিনী। যেরূপ পতিব্রতা নারী সকল সময় স্বামীর চিন্তা করে, তুমি সেইরূপ আপন জাতীয় আশ্রম বিহিত শ্রীবৃদ্ধি সাধিনী ক্রিয়াকলাপ আপন কীর্তি পরিত্যাগ করিয়া সব সময় একাগ্র মনে গুরু চিন্তা করিবে। অন্যৎ সর্বং পরিত্যাজ্য গুরুরন্যং ন ভাবয়েৎ গুরু ভক্তে সীতা বিদ্যা গুরু ভক্তানুলভ্যতে। অন্যান্য সমস্ত পরিত্যাগ করিয়া সংসারে স্ত্রী পুত্র ধন রত্ন মান যশ প্রভৃতি আশা পরিত্যাগ করিয়া ভক্তি সহকারে এক মনে গুরুদেবকে চিন্তা করিবে। গুরুর বদন কমলেই ব্রহ্মবিদ্যা বিরাজিত। গুরুই মোক্ষদাতা। গুরুদেব ভক্তিতেই তুষ্ট হইয়া থাকেন, তার কৃপা হইলেই আত্মজ্ঞান লাভ সম্ভব হইয়া থাকে। তস্মাৎ সর্বপ্রযত্নেন গুরুরাধানাং কুরু গুরুভক্তি স্থিতং ব্রহ্ম গুরুভক্তা চ লভ্যতে। শ্রী গুরুর চরণ কমলেই ব্রহ্ম অবস্থিত, অর্থাৎ বর্তমান রহিয়াছেন। গুরুভক্তির দ্বারাই ব্রহ্মা লাভ হয়। অতএব একাগ্র মনে সংযত চিত্তে যত্ন সহকারে গুরুদেবের আরাধনা করিবে। ত্রৈলোক্য স্ফুট বক্তার দেবাদ্যসুর প্রপন্নগা ধ্রুবং ত্রিশাঞ্চ সর্বেষাং নাস্তি তথ্যং গুরু পরম। ত্রিলোক অর্থাৎ স্বর্গ মর্ত পাতালে স্পষ্ট বক্তা দেবাদি করিয়া অসুর পন্নগ প্রভৃতি তত্ত্ব হইতেও গুরুতত্ত্ব শ্রেষ্ঠ জানিবে। ইহা হইতে শ্রেষ্ঠ তত্ত্ব আর কিছু নাই, ইহা ধ্রুব সত্য বলিয়া জানিবে। গুকারস্যান্ধকারস্যাৎ রুকারস্তেজ উচ্যতে অজ্ঞাননাশকং ব্রহ্ম গুরুরেব ন সংশয়। গু শব্দের অর্থ অন্ধকার, তিমির, ও রু শব্দের অর্থ তেজ অর্থাৎ যা জ্যোতি। অতএব গুরুদেব অজ্ঞানরূপ অন্ধকার বিনাশক পরম ব্রহ্ম, এ বিষয়ে কোনরূপ সন্দেহ নাই। গুকার প্রথম বর্ণ ময়া দীর্ঘ ন ভাষকা, রুকার দ্বিতীয় ব্রহ্ম মায়া ভ্রান্তি বিমোচকা। গুরু শব্দ শব্দের প্রথম বর্ণ গু অর্থাৎ মায়া প্রবর্তক অন্ধকার রূপ অন্ধকার বোঝায়। দ্বিতীয় বর্ণ রু, ইহা মায়াভ্রম প্রভৃতি বিনাশক বোঝায়। অতএব গু এবং রু উভয় মিলিত শব্দ গুরু। এই শব্দকে সগুণ ও নির্গুণ ব্রহ্মকে বুঝাইতে হইবে। এবং গুরুপদম শ্রেষ্ঠ্যম দিবানামপি দুর্লভম হা হা হু হু গণেশৈব গন্ধর্বা বৈদ্যশ্চ পূজ্যতে। অতএব শ্রী গুরুচরণে এই জগতে শ্রেষ্ঠ, যাহা দেবতাও সহজেই লাভ করিতে পারেন না, যাহা দেবতাগণের দুর্লভ, যেহেতু তাহা হুহু প্রভৃতি গন্ধর্বগণ এই শ্রী গুরুর পাদপদ্ম সর্বদা পূজা করিয়া থাকেন। আসনাং শয়নং বস্ত্রং বাহনং ভূষণানিদিকং সাধকেন প্রদাতব্যম গুরু সন্তোষ কারণাৎ। শ্রী গুরুর সন্তোষ বিধানের জন্য সাধক অর্থাৎ শিষ্য গুরুকে বসিবার আসন, শয়নের শয্যা, পরিধানের বস্ত্র, ভ্রমণের বাহন, অশ্ব বা হস্তি প্রভৃতি ব্যবহারের নিমিত্ত অলঙ্কার গুরুদেবকে দান করিবে। দীর্ঘদণ্ডং নমস্কৃত্য নির্লজ্জ গুরু সন্ধিকে সন্নিধ্যৌ আত্মদারাদিকং সর্বং গুরবে চ নিবেদয়াৎ। গুরুর নিকট উপস্থিত হইয়া লজ্জা পরিত্যাগ পূর্ব দীর্ঘদণ্ডের ন্যায় ভূমিতে পতিত হইয়া সাষ্টাঙ্গে প্রণাম করিবে। নিজেকে ও নিজের দ্বারা পুত্র প্রভৃতি সংসারে যাবতীয় সম্পদ গুরুদেবকে নিবেদন করিবে।
কৃমি কীট ভস্য বিষ্ঠা দুর্গন্ধ মলমূত্রকম শ্লেষ্য রক্ত চতং মাংসং অনুরথিং বরাননে। হে বরাননে, এই প্রাণীদেহ শরীর কৃমিকীট ভস্য দুর্গন্ধ মলমূত্র শ্লেষ্যা রক্ত ত্বক চর্ম মাংসময় জানিবে। সংসার বৃক্ষ মারূঢ়া পতন্তি নরকার্ণবে যেন ধৃত্যমিদং বিশ্বং তস্মৈ শ্রীগুরবে নমঃ। পূর্বোক্ত কৃমি বিষ্ঠাযুক্ত শরীরকে আশ্রয় করিয়া জীব সংসার রূপ বৃক্ষে আরোহণ পূর্বক মহামায়ার আচ্ছন্ন হইয়া জ্ঞানতার জন্য, স্ত্রী পুত্রাদির মনস্তুষ্টির জন্য এবং সংসারের শ্রীবৃদ্ধির নিমিত্ত কতই না কুকাজ করিয়া পুনরায় ভয়ঙ্কর নরক সমুদ্রে পতিত হয়। যিনি জীব জগতের এই সকল নরকে পতিত জীব সকলকে জ্ঞান দান করিয়া ঘোর নরক হইতে উদ্ধার করেন, সেই গুরুদেবকে প্রণাম। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞান রূপ অন্ধকার, ঘর বাড়ি, স্ত্রীপুত্র পরিজন, ধনৈশ্বর্য সংসার আমার বলে আমি কর্তা বলে বুদ্ধিভ্রমে মহামায়ার আবদ্ধ, ভুলবশত কখনো আত্মতত্ত্ব পরম ব্রহ্ম সম্পর্কিত তত্ত্ব জানিবার ইচ্ছাও মনে উদয় হয় না। অর্থাৎ এইরূপ অজ্ঞান আধারে নিমগ্ন ব্যক্তিকে যিনি জ্ঞানরূপ শলাকা দ্বারা শাস্ত্রোক্ত বিভিন্ন সৎ উপদেশ দ্বারা চক্ষুর মূল্যন করিয়া দেন, জ্ঞান চক্ষু ফুটাইয়া দেন, বুঝাইয়া দেন, সংসার ক্ষেত্র নরককুণ্ড তুল্য, স্ত্রী পুত্র পরিজন কেহই আপন নহে, নিজের দেহ কৃমি কীট মলমূত্রময় ক্ষণস্থায়ী, সবই মিথ্যা, একমাত্র পরমমাত্রা পরমাত্মা পরমেশ্বর সত্য, তাহার করুণা ব্যতীত জীবনে প্রকৃত সুখ মুক্তি পাইবার জন্য জন্ম মৃত্যু রহিত হইবার কোনো উপায় নাই, এইরূপ জ্ঞান জন্মাইয়া দেন সেই পরম পথপ্রদর্শক শ্রী গুরুদেবকে নমস্কার। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই চরাচর সর্ব সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপিয়া যিনি বিরাজ করিতেছেন, যিনি জীবকে পরম পদ মুক্তির উপায় বলিয়া দিতেছেন, সেই মুখ্য প্রদর্শক শ্রী গুরুদেবকে নমস্কার করি। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুদেব ব্রহ্ম তিনি বিষ্ণু, সুখদেবী এবং গুরুদেবী মহেশ্বর শিব, গুরুদেবী পরম ব্রহ্ম সদৃশ, অর্থাৎ সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা মুক্তিদাতা, এরূপ ব্রহ্মা বিষ্ণু শিব সদৃশ গুরুদেবকে নমস্কার। সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তম্বুজ সূর্য য তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সমগ্র শ্রুতি ধর্মশাস্ত্রের মুকুটমণিতে যাহার পাদপদ্ম বিরাজিত, বেদান্ত শাস্ত্ররূপ পদ্ম বিকাশে যিনি দিবাকর সূর্যের ন্যায়, যিনি স্মৃতি পুরাণ দর্শন বেদান্ত প্রভৃতি ধর্মশাস্ত্র সমূহে সম্পূর্ণ বিজ্ঞ, বিশেষভাবে উপদেশ দানে সমর্থ, সেই স্বরূপ শ্রী গুরুদেবকে নমস্কার। স্থাবরং জম্ভরম জঙ্ঘনম প্রাপ্তম যৎ কিঞ্চিৎ চরা সচরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি স্থাবর জঙ্গম চরাচর বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপিয়া বিরাজিত হইয়াছেন, জীবকে মুক্তির পথ প্রদর্শন করিয়া থাকেন, সেই জ্ঞান চক্ষুর্মিলনকারী গুরুদেবকে প্রণাম করি। চিন্ময়ং ব্যাপিতং সর্বং ত্রৈলোক্যং সচরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রী জয়নস্তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি চিন্ময় রূপে অতি সূক্ষ্ম রূপে বিশ্ব চরাচর অর্থাৎ স্বর্গ মর্ত পাতাল ব্যক্ত হইয়া বিরাজিত রহিয়াছেন, ব্রহ্মপদ প্রদর্শন করাইতেছেন, অজ্ঞানতা বিনাশকারী সেই গুরুদেবকে নমস্কার। চৈতন্যং শাশ্বতং শান্তা বোমাতীত্যং নিরঞ্জনম বিন্দুনাথ কলাতীত্যং তস্মৈ শ্রী গুরবে নমঃ। তিনি চৈতন্য নিত্য চৈতন্য স্বরূপ জ্ঞানতুল্য আকাশ ও বিন্দুনাশের অতীত নিষ্কলঙ্ক অত্যন্ত পবিত্র শান্ত প্রকৃতি, সেই শ্রী গুরুদেবকে নমস্কার। যস্য শরণমাত্রেণ জ্ঞানমপুৎপদ জ্ঞানম উৎপদত্তে স্বয়ং স এব সর্বসম্পন্ন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যাকে স্মরণ করা মাত্রই প্রকৃত জ্ঞান আপনা হইতে উৎপন্ন হয়, যিনি সর্বশক্তি সম্পন্ন গুরু এবং সেই জ্ঞানপ্রদ গুরুদেবকে নমস্কার। স্থাবরং নির্মলং শান্তং জঙ্গমং স্থিররেব চ ব্যাপ্তং যেন জগৎ সর্বং তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই নির্মল স্থাবর স্বরূপ অর্থাৎ কাউকে মল বা পাপ স্পর্শ করিতে পারে না, যিনি অতি পবিত্র পরিষ্কার শান্ত স্বভাব অথচ জঙ্গমের ন্যায় শ্রীরূপে সর্বত্র বিশ্বব্যাপ্ত হইয়া বিরাজ করিতেছেন, সেই সর্বব্যাপী জ্ঞান প্রদানকারী শ্রী গুরুদেবকে নমস্কার। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন শ্রী শ্রী গুরুগীতার পঞ্চম পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। আরও অন্যান্য কিছু শুনতে পাওয়ার জন্য অবশ্যই কমেন্টসে লিখে পাঠাবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম পরমাত্মনে নমঃ।